তোমার সৃষ্টি যদি হয় এত সুন্দর, না জানি তুমি আল্লাহ কত সুন্দর। আল্লাহ তোমার মনোমুগ্ধকর দৃশ্য। সিলেটের জাফলং খাসিয়াপল্লী সুবিশাল চা বাগানে আমরা কয়েকজন আজ সারাদিন অত্র এলাকায় আমরা ঘুরলাম। সেখানে দেখার মতো অনেক বিষয়, না দেখলে বিশ্বাস করা যায় না যে আল্লাহর নিয়ামত কত উন্নত এবং সব কিছু সৃষ্টি করেছেন মানুষের জন্য, মানুষের কল্যাণের জন্য, মানুষের উপকারের জন্য। আল্লাহ পৃথিবীর কোনো কিছুই অযথা সৃষ্টি করেননি। ধন্যবাদ সবাইকে।